আর বছর দুয়েকের অপেক্ষা, তারপর ভারতের সমস্ত রাস্তা আমেরিকার মতো হয়ে যাবে। দেশের সড়ক পরিকাঠামো তৈরি নিয়ে বলতে গিয়ে এমনই দাবি করলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নিতিন গডকরি। তিনি জানিয়েছেন, গত কয়েক বছর ধরে নিরলসভাবে তার মন্ত্রক কাজ করে চলেছে। পরিবহন ব্যবস্থা মসৃণ করতে প্রচুর খরচ করেছে কেন্দ্রীয় সরকার। এখন আর সংস্কারের প্রশ্ন নয়, এটা ইতিমধ্যেই বদলে গিয়েছে। আপনারা এখন ট্রেলার দেখেছেন, সিনেমা শুরু হয়নি। পাইপলাইনে থাকা সড়ক প্রকল্পগুলির কাজ দ্রুত এগিয়ে চলেছে। আরও দুই বছরের মধ্যে আপনারা দেখতে পাবেন যে ভারতীয় সড়ক পরিকাঠামো আমেরিকার মতো হবে। তিনি এও জানান, ইতিমধ্যে অনেকেই তাকে দেশের বড় বড় রাস্তা দেখে সাধুবাদ জানিয়েছেন। নিতিনের কথায়, আমেরিকা থেকে কয়েকজন আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তারা তো বলেই দিলেন যে আমাদের পরিকাঠামো আমেরিকার চেয়েও ভালো।